দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি এক কমন মাহুম সেতন কাদ বাকারে এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো একদিক মোটা একদিক চিকন এক শ্রেণীর মানুষের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো একদিক মোটা একদিক চিকন এ দিয়ে তারা মানুষকে মারবে এরা জাহান নামে যাবে এরকম লাঠি থাকে প্রশাসনের লোকের হাতে এরকম লাঠি থাকে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ার নামে শয়তানি করে দাঙ্গাবাজি করে যারা তাদের হাতে থাকে এরকম লাঠি থাকে নির্বাচনের নামে দাংভিকতা দেখিয়ে জোয়ারচরি করে দাঙ্গাবাজি করে ধোঁকাবাজি করে ক্ষমতা দেখিয়ে জুলুম করে জুলুমবাজি করে মানুষের প্রতি অত্যাচার চালিয়ে জমি দখল করে বাড়ি দখল করে জেলা হাজতে যায় এদের কাছে সেই লাঠি থাকে এরা জাহান নামে যাবে মহিলা কাশে এত কাপড় পরে থাকে আরে এত ছেলে তোমরা যারা দায়িত্ব পালন করছে বাহিরে দাঁড়াও তো নাহলে পর্দাটা খুলে দাও এখানে বাইরে দাঁড়াও ওই মাথায় দাঁড়াও ওই দিকে আসা বন্ধ করা আসলে মুখ বন্ধ করো ও তো নাগালের বাইরে আছে মনে করছে যে আমার কথা তো কেউ শুনতে পায় না আর হ্যাঁ হ্যাঁ করে চলে আসা ঢংটা তো আমরা বুঝতে পারছি ওর তো কোনো হিসাব নেই ও তো চা পান করতে গেছিল ওর বিবেচনা আছে ওর মানবতা আছে ওর বোধদয় আছে ওর হিতাহিত জ্ঞান আছে যে আমি কথা বলছি একটু মুখ বন্ধ রাখি ওর মানবতা আছে হিতাহিত জ্ঞান আছে এই ছেলে ওইদিকে যাও ওইদিকে খেয়াল করে যাও মাঠে দাঁড়িয়ে থাকবা দায়িত্ব পালন করছো তোমরা দায়িত্ব পালন আমি করব। পরিস্থিতি কন্ট্রোল করার জন্য অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ জন যুবক ঠিক করবা আজকে তো বক্তব্য আমরা শুনবো তোমরা আমাদের ব্যবস্থা করে দিবা তোমরাই তো জিম্মেদারি নিয়েছ পাশে দোকান পট বসিয়ে রেখেছ দূরে দিবে এক কিলোমিটার দূরে মানুষ বেশি থাক তাতে কি আছে মানুষ দাঁড়িয়ে থাকবে আজ তো আমরা তোমাদের সহযোগিতা করতে পারবো না তোমরা আমাদের সহযোগিতা করবা আমরা বক্তব্য শুনতে এসেছি অমুক গ্রাম থেকে অমুক গ্রাম থেকে কত কষ্ট করে এসেছি এসে দেখি হইচই হচ্ছে সেটা হলো নিশাউন মহিলা কাশ এতন কাপড় পরে থাকা আর এত উলঙ্গ দেখো মনে হচ্ছে আল্লাহর নবী তোমার বোনকে দেখে দেখে বলছে মনে হচ্ছে যে আল্লাহর নবী তোমার বোনকে এভাবে দেখে দেখে বলছেন দেখো না এলা তার মুখের শব্দ দেখো নিশাউন মহিলা কাশে এতন কাপড় পরে থাকে আর এত উলঙ্গ মিল না তোমার মার সাথে ওই যে দেখো তোমার মা বেলা উজ করে আছে পেট দেখা যায় পেট দেখা যায় এই পর্যন্ত হাত দেখা যায় এটা কি আমি তো বিশ বছর আগে বলেছি লম্বা হাতের ব্লাউজ পরতে হবে এখনো তোমার মা ছোট ব্লাউজ পরে আছে তোমার তোমার বাপের জন্য তোমার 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 বাপ কাপুরুষ আমি ছোট ব্লাউজ পরা যাবে না এ কথা বলিনি ছোট ব্লাউজ কোন ব্রীষ্মের পরে থাক ব্রীষ্মের কোনো এমনিতেই থাক না কেন যেখানে তার দেবর নাই যেখানে তার ভাসুর নাই সেখানে কিভাবে থাকবে সেটা তার ব্যাপার তার স্বামীর ব্যাপার যেখানে দেবর আছে যেখানে ভাসুর আছে যেখানে গ্রামবাসী আছে সেখানে সে কিভাবে থাকতে পারে লম্বা হাতের বেলাউজ হতে হবে যারা হাত হবে কবজি পর্যন্ত নিচের দিক কোমরের নিচে চলে যাবে তার নাম পোশাক আর যদি শাড়ি পরে শাড়িও হারাম বলিনি শাড়ি পরলে পায় জামা এ পরতে হবে মোজা পরতে হবে কেন শাড়ি যদি পরে মোজা না পরে তাহলে রিক্সার উপরে পা ওঠাতে হাঁটু পর্যন্ত পা খুলে যাবে তোমাকে যে খারাপ লাগে না তোমার বাপকে যে খারাপ লাগে না কারোর কাছে যে আত্মমর্যাদা মর্যাদা নেই সবাই যে পশু প্রাণীর মতো দিন কাটাচ্ছে কাউকে যে খারাপ লাগে না বউ যে আস মুখে চোখে লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে কা একটুকু খারাপ লাগে না কই আমাদের তো হাটে বাজারে না গিয়েও চলে চলে তো কোনো দিন আমরা হাটে বাজারে যাই না আমাদের বাড়ি থেকে যায় না চলে তো আমরা বেঁচে আছি তো মরে যায় না লাদ খলল জান এরা জান্নাতে যাবে না ওয়ালাইয়াতনা রিহা হা এরা জান্নাতের গন্ধ পাবে না ফাইনা রিহা লা তুজাদুম মিন মাসিরাতে কাদা যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় সেটাও সে পাবে না এ হলো নারী সমানিত دینی বোন আপনার জন্য জান্নাত সহজ এই কথাই ঠিক তবে জাহান্নামও সহজ এই কথাও ঠিক মহান আল্লাহ বলেন অহাবদুল্লাহ তুশি কুবির মানুষ এক আল্লাহর ইবাদত কর তার সাথে বিন্দুমাত্র শরিক করো না ভারত বাংলাদেশ শির দিয়ে পরিপূর্ণ রাজশাহী বিভাগেও যথেষ্ট শির কাছে গরুকে লাথি মারা যায় না এই কথা বললে শির হয় ঘরে কাক ডাকছে কুটুম্ব আসতে পারে এ কথা বললেও শির হয় হাত থেকে গিলাস পড়ে গেলে কেউ আসতে পারে এ কথা বললেও শির হয় লোকটা মরে যাওয়ার পরে তার রোহু চল্লিশ দিন বাড়িতে ঘুরতে থাকে ইচ্ছা মতো কথা বলে এরকম বললেও শির হয় সূর্য ডুবার সাথে সাথে ঘরে আলো বাতি জ্বালতে হবে এটা হিন্দুদের নীতি এ কাজ করলেও শির হয় স্বামী মরার সাথে সাথে নাক ফুল খুলে দিতে হবে এ নীতিতেও শির হয় স্বামী মারা গেছে চার মাস দশ দিন সাজগোজ করতে পাবে না নতুন পোশাক পরতে পাবে না তার নাম শোক মুসলমান শোক পালন করবে তিন দিন আর স্বামী মারা গেলে স্ত্রী শোক পালন করবে কতদিন চার মাস দশ দিন তো সে চার মাস দশ দিন নতুন পোশাক করতে পাবে না সাজগোজ করতে পাবে না কিন্তু নাকের ফুল খুলে দিতে হয় হাতে হাতে এটাকে বলল একই কথা কুলাতে পা দেওয়া যায় না এ কথা বললো শির হয় হাতে পা লেগে গেলে অনেক কিছু হতে পারে কথা বললেও শির খয় তুলসীর গাছ তুলে ফেলা যায় না এ কথা বললেও শির খয় আমি কথা বলছিলাম টিকটিক টিকটিক করে উঠলো বললাম ঠিক বলেছি এ কথা বললো শির খয় জোড়া কলা খেলে জামা সন্তান হয় জোড়া কলা খেলে যমজ সন্তান হয় একথা বললেও শির খয় জুতা পায় দিয়ে ধানের উপরে হাঁটা যায় না এই কথা বললো শীর্ঘ বাচ্চা ছেলে মেয়ে জন্ম নিয়েছে রাতে লহা হাতে করে বের হতে হবে নইলে বাচ্চাকে চোরাচন্নি পাখিতে ধরবে এই কথা বললেও শীর্ঘ আতর ঘরকে লক্ষ্য করে মায়ের কাছে কত সেরে কাছে দাদির কাছে কত সেরে কাছে আল্লাহ ভালো জানে এই করোনা সেই করোনা চন্দ্র সূর্য গ্রহণ লাগলে যেই মহিলার পেটে বাচ্চা আছে সে চলাচল করতে পাবে না চুপচাপ শুয়ে থাকবে কাজ করতে পাবে না কিছু করলে ক্ষতি হবে চন্দ্র সূর্য গ্রহণ লেগেছে এরকম কথা বললে শির হয় জন্মদিবস পালন করলে শির হয় মৃদু দিবস পালন করলে শির হয় কোনো দিবস পালন করলে শির্ক হয় কবরের কাছে কিছু চাইলে শির্ক হয় কবরে মানত মানলে শির্ক হয় কবরে কিছু দিলে শির্ক হয় যে কিছু করতে পারে না তার কাছে সম্মান চাইলে তার কাছে কিছু চাইলে শির্ক হয় এদেশের মাটি শির্ক দিয়ে পরিপূর্ণ করা আছে পৃথিবীর মানুষ তোমরা এক আল্লাহর ইবাদত করো বিন্দু মাত্র শির্ক করো না হাদিসে কুদসি মানে আল্লাহর নবীর মুখের ভাষা সরাসরি আল্লাহ বলছেন তার নাম হাদিসে কুদ্সি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইয়া ইবনে আদম মা দাওতানি ও রাজাওতানি আদমের ছেলে মেয়ে শোনো আল্লাহ বলছেন ও আদমের ছেলে মেয়ে শোনো তোমরা যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তোমরা যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি আদমের ছেলে মেয়ে শোনো রাতদিন তোমরা যেভাবে ডাকো আমাকে সেভাবে শুনি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি ফাস্তাক ফার্তানি গা ফার্তলা তুমি আমার কাছে ক্ষমা চাও তোমাকে আমি ক্ষমা করে দেবো আলাম আকার আমিন কা আলা উবালি তোমার যত পাপ আছে সব ক্ষমা করে দেবো আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপি আমি পারোয়া করি নে তুমি কত বড় পাপি আমি পারোয়া করি নে তুমি কত বড় পাপি আদমের ছেলে মেয়ে শোনো লবালাকার জন্য বোকান আনা সময়ে তোমাদের পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায় পাপ আর পাপ আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে এরপরে যদি ক্ষমা চাও ক্ষমা করে দিব আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আদমের ছেলে মেয়ে শোনো এই দুই ভাষন থাকলো পৃথিবীতে এই চারের মাঠে যেদিন তোমরা আমার কাছে উপস্থিত হবে আদমের ছেলে মেয়ে শোনো সেইদিন আমি বলবো লাতাইত নেবে কোরা পিলার যে খাতায় সুমা লাকি তানি লা তো শ্রী লাতাই তো কবে কোরা বেহা মাখ ভেরা আদমের ছেলে মেয়ে শোনো আজ কে মাঠে উঠেছো। পাপ নিয়ে। পাপ আর পাপ তোমাদের পাপ খালি আকাশ জমিনে পরিপূর্ণ হয়ে আছে শোন যদি সেরেক না থাকে আমি সব পাপ ক্ষমা করে দিলাম তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার পরিমাণ পরিমাণ পাপ আমার সেই ক্ষমা যদি সেরেক না থাকে তোমার পাপ যত আমার ক্ষমাতত তোমার পাপ যত আমার ক্ষমাতত যদি সেরেক না থাকে পৃথিবীর মানুষ আল্লাহর ইবাদত করো বিন্দু মত করোনা দ্বিতীয় কাজটা করে নিয়ে একটু বাপ মাকে মেনে চলো যেদিন মা চুমা খায় আদর করে বারবার খাওয়ার রেডি করে আমাকে বলে আমি বলি খাবো না সেদিন মাকে সম্মান করার নাম সম্মান নয় যেদিন দেখা যাচ্ছে যে মাটির উপরে মারছে আর খারাপ কেউ নেই বউ বলছে দেখবে তোমার মা কত খারাপ দেখবে তোমার মা কত খারাপ তো তুই কি দেখো দেখো এই যে তোমার এই যে বড় মাছটা নিয়ে এসেছ না এই যে মাথা বোনের ছেলেকে তোমার মা দিয়েছে দেখো ঠিকই তো তুই ঠিকই বলছিস তো আসলেই তো মা খারাপ যা বলে সবই উল্টা আসলই উল্টা যা করছে সবই উল্টা আসলেই উল্টা করছে এই সময়তে আল্লাহ দেখতে চাচ্ছেন যে আপনি আপনার বাপ মায়ের সাথে কি আচরণ করেন যেদিন বাপ মায়ের সাথে ভালো আচরণ করা খুবই কঠিন যেদিন মনে হচ্ছে বাপ মায়ের চেয়ে খারাপ মানুষ আর দুনিয়াতে কেউ নেই দুনিয়াতে সবার সাথে চলতে পারবো বাপ মায়ের সাথে চলতে পারবো না দিন বাপ মাকে শ্রদ্ধা করতে হবে তার নাম শ্রদ্ধা আল্লাহ বলতে বলতে এই পর্যন্ত বলছেন এই শব্দটা বলতে পাবা না আমার মা আমি যখন পেশাব করেছি পাঁচ সাত বার তখন আমার মা একটু আদর করে আমাকে বলেছে গায়ে একটু আঘাত করেছে বলেছে এই অত পেশাব করিস কেন এই একটু অত পেশাব করিস কেন আমার মায়ের সেদিন আদর ছিল এখন আমার মা আমার কোলে আমি একদিন ছিলাম আমার মায়ের কোলে এখন মা আমার আমার কোলে এখন যদি মা বারবার পেশাব করে আমি যদি একটু বলি তাহলে যাই হবে না আজকে আমার সম্মান করে এরকম সুযোগ নেওয়ার কোনো সুযোগ নেই পেশাব পরিষ্কার করব আমি পায়খানা পরিষ্কার করব আমি কাপড় বদলে দিব আমি গোসল করিয়ে দেবো আমি আমার বনেরা চলে গেছে শ্বশুরবাড়ি আমার স্ত্রীকে বলেছিলাম তুমি আমার মাকে দেখিও তখন আমার স্ত্রী বলছে তোমার মা অকথ্য ভাষা আমাকে গালি দেয় তোমার মাকে দেখবো মানে তোমার মাকে তুমি দেখো গা